একজন নারীর কি পরিমাণ যে মানে ধৈর্য, আমরা মুভিতে দেখছি যে অপু বিশ্বাসের অনেক মুভি অনেক ধৈর্য, আসলে অপু বিশ্বাস সেটা কিন্তু বাস্তবেও কিন্তু প্রমাণ করছে। যেটা আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে অপু বিশ্বাসের যে ফেসবুক যে পেজটা রয়েছে সেখানে কিন্তু সে অলরেডি কিন্তু শাকিব খানকে মানে আর কণাকে নিয়ে আপনারা দেখছেন যে দুষ্ট কোকিল যে গানটি তুফানের, সেই গানটিতে কণ্ঠ দিয়েছিল কণা অনেকদিন পর। তো কণাকে এবং শাকিব খানকে তার পেজে সে কি করছে, পোস্ট করছে। পোস্ট করে কি বলছে, কণাকে কনগ্রাচুলেশন জানিয়েছে এবং কনগ্রাচুলেশন জানিয়েছে তুফান টিমকে। তুফান মানে আপনারা দেখবেন যে এর আগে এর আগে যে মানে শাকিব খানের যে মুভিগুলি রিলিজ হতো, বিশেষ করে বুবলির সাথে একত্রে যে মুভিগুলি রিলিজ হতো, তখন কিন্তু অপু বিশ্বাস এরকম কোনো পোস্ট বা কোনো কিছু করতো না, আকার ইঙ্গিতে অনেক কিছু বুঝাইতো, কিন্তু এটা নিয়ে কিন্তু কেউ ই করতো না। কিন্তু আপনারা দেখছেন যে এই তুফান, তুফানের যে একটা ঝড়, এই ঝড়ে কিন্তু অপু বিশ্বাসও কিন্তু শাকিব খানকে কি করছে, মানে কনগ্রাচুলেশন জানিয়েছে। এখন আজকে ভিডিওটি বানানোর বা আপনাদের কাছে বলার মূল কারণই হচ্ছে যে অপু বিশ্বাস কিন্তু অনেক ধৈর্য। আমরা অনেকে ভাবি যে অপু বিশ্বাস এখন বেশি মুভিতে কাজ করে না, বেশি বেশি দুই একটা মুভিতে কাজ করে। বিশেষ করে একটি মুভিতে কাজ করা যে যতটুকু একজন নায়িকা বলুন, একজন নায়কের যে মানে কষ্ট বা যথাযথ সময় সেখানে উপস্থিত থাকতে হয়, এবং আপনারা তো দেখছেন যে এটা সিনেমা কিন্তু এতটা সহজ না, তারপরেও কিন্তু সিনেমা করার জন্য কিন্তু অনেক নায়ক নায়িকারা কিন্তু একদম অনেক আগ্রহ আছে। অপু বিশ্বাস দেখবেন যে সে তার জীবনটাকে মানে কিভাবে কাটিয়ে দিয়ে দিল, যে শাকিব খানের সাথে যখন তার ডিভোর্স হয়ে গেল, মানে ডিভোর্স হলেও কিন্তু অপু বিশ্বাসের কিন্তু প্রচুর পরিমাণ ফ্যান ফলোয়ার, তারা কিন্তু কেউই মানতে রাজি না। আপনারা দেখবেন যে হাজার হাজার কমেন্টে সবাই বলে যে সাকিব অপুর আবার নতুন মুভি আসুক, সাকিব খান যেন অপুকে আবার বিয়ে করে অপুর সাথে মিশে যায়। মানে এটা ভক্তদের দাবি, এটা আমার কথা না, এটা শুধু ভক্তদের কথা যেটা আমি আপনাদেরকে বলতেছি। তো মুভি মানে এক এক পরিচালক, প্রযোজক, মানে কলা কৌশলী, এদের চাহিদাটা অন্যরকমের। নায়ককে যেভাবে বলে এভাবে করো, নায়িকাকে যেভাবে বলে এভাবে করো। মানে আর এখন যে দেখবেন যে অপু বিশ্বাস যে মানে সোশ্যাল মিডিয়ায় যে আপনারা দেখবেন যে এখানে পার্লার উদ্বোধন করে, এখানে আপনারা দেখবেন যে মানে যে দোকানগুলি বা যে নতুন যে জুয়েলারি দোকান বলুন বা ড্রেসের দোকান বলুন, এগুলিতে কিন্তু গিয়ে যে মানে একটা মানে এক ঘন্টা বা দুই ঘন্টা বা তিন ঘন্টার জন্য জাস্ট একটা অ্যাপয়েন্টমেন্ট থাকে, তারপরে গিয়ে জাস্ট উদ্বোধন করে বা মানুষদেরকে দেখায়, পরিচয় হয়, মানুষজন আসে, যাতে পাবলিসিটি ভালো হয়। এটা কিন্তু একদম সহজ। সে কিন্তু ওখানে ড্রেসও পেল এবং ওই দোকানওয়ালার যে দোকানটা সেটা পাবলিসিটি হয়ে গেল, মানুষ জানতে পারলো এবং সে ইনকাম কিছু টাকাও পেল। এগুলি করেই কিন্তু এখন বর্তমান অপু বিশ্বাস কিন্তু চলতেছে। কিন্তু যেটা আগ থেকে দেখা গেছে, যখন বুবলির সাথে সাকিবের বিয়ে বা তারা একত্রে যখন মুভিগুলি করে, তখনও কিন্তু অপু বিশ্বাস এই লাইনে ছিল, মাঝে মধ্যে বেশি বেশি দুই একটা মুভিতে কাজ করছে, আর এখনো কিন্তু ঠিক ওইভাবেই আছে। নতুন কিন্তু ওরকমের কোনো আলোচনা বা ওরকমের কোনো মুভি কিন্তু অপু বিশ্বাসের নাই। আর অপু বিশ্বাস কিন্তু সাকিব খানকে প্রচুর পরিমাণ কিন্তু ভালোবাসে। আপনারা দেখবেন যে সাকিব খানের সাথে যে অপু বিশ্বাস এবং বুবলির যে বিষয়টা হয়েছে, এখানে কিন্তু আমরা কোনোভাবেই অপু বিশ্বাস এবং বুবলিকে কিন্তু আমরা দায়ী করতে পারবো না। এখানে যারা সাকিব খানের ভক্ত তারা আবার রাগ করতে পারে। আসলে এখানে কিন্তু দোষ কিন্তু দোষ বলুন, গুণ বলুন বা যা কিছুই বলুন, এটা কিন্তু সবকিছুই কিন্তু ঘাড়ে পড়বে। দোষটা কার উপরে? সাকিব খানের উপরে। সাকিব খান তার ক্যারিয়ারের কথা চিন্তা করে কিন্তু অপু বিশ্বাসকে ছেড়ে বুবলিকে ধরছে। এখন আবার বুবলিকে ছেড়ে কিন্তু অন্যজনের সাথে এখন কিন্তু মুভি করতেছে। আগে কিন্তু শুধু বুবলির সাথে মুভি, শুধু বুবলির সাথে মুভি। মানে সাকিব খান সে সংসার এবং তার স্ত্রী, এদেরকে কিন্তু কোনো মানে স্বাধীনতা বা এদের কথাতে মানে এদের সাথে চলবে বা এদেরকে তার কাছে রাখবে এরকমের কিছু ভাবে না। সে প্রথমেই মানে সবার ঊর্ধ্বে তার ছিল কেরিয়ার। এটা কিন্তু অপু বিশ্বাসও কিন্তু বলছে, যখন বুবলির সাথে সাকিবের যখন মানে বিয়ে হয় বা তারা একত্রে যখন আসে, তখন কিন্তু অপু বিশ্বাস যখন মানে চ্যানেলে এসে যখন ইন্টারভিউতে বলছে, কিন্তু সাকিবের মূল উদ্দেশ্য হচ্ছে তার কেরিয়ার, মানে তাকে এক নম্বর হিরো হতে হবে, মানে এটা তার মন, কারণ একজন স্ত্রী কিন্তু তার স্বামীর মনের খবর সবই কিন্তু বোঝে, সেটাই কিন্তু অপু বিশ্বাস কিন্তু প্রকাশ করছে। আর এটা প্রকাশ করছে, এখানে কিন্তু দোষের কিছু নাই। একজন মেয়ের যখন তার স্বামী তাকে ছেড়ে দেয় বা তার সাথে যখন যোগাযোগ করে না বা তার সাথে যখন থাকতে চায় না, তখন তার মনে যে কি পরিমাণ কষ্ট, এই কষ্টের কারণেই কিন্তু অপু বিশ্বাস কিন্তু এটা প্রকাশ করছে, যেটা আমাদের বা তার যে দর্শক যারা ছিল তারা কিন্তু এটা কিন্তু সহ্য করতে পারেনি। অনেক দর্শকরা কিন্তু সাকিব খানকে কিছু বললেও আবার সাকিব খান ভালো ভালো মুভি উপহার দেওয়ায় দর্শকরা কিন্তু আবার মানে কি হয়ে গেছে, চেপে গেছে। আর কিছু মানে এডুকেটেড যে দর্শক আছে অনেকেই কিন্তু নাকসিরা সাকিব খানের কথা শুনতে চায় পারে না এবং সাকিব খানের মুভি দেখতেও চায় না। আবার অনেকে বলে সাকিব খানের মুভি দেখে কারা, যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা কাজ করে তারা দেখে।
এখন এখন আপনারা দেখুন যে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করুক আর যাই করুক, কিন্তু ইন্ডাস্ট্রি তো ধরে রাখছে, এটা তো মানে ভাবতে হবে বা বুঝতে হবে। এজন্য কিন্তু শাকিব খানের দোষ দেওয়া যাবে না। এখন ওই যে শাকিব খান তার কেরিয়ার, কেরিয়ার যে তার কেরিয়ার মানে সে যে এত পরিশ্রম এত কিছু করে যে এখানে আসছে, এরও পিছনেও কিন্তু গল্প আছে, যাও কিন্তু অপু বিশ্বাস জানে। কিন্তু এখন অপু বিশ্বাসের সাথে কিন্তু শাকিব খানের একটা মানে এখন কথা হয় বা তাদের সাথে একটা যোগাযোগ, এগুলো এটা কিন্তু হয়, এটা কিন্তু আছে। কারণ এখন তো বুবলির সাথে মানে অপু বিশ্বাস তো বলেই দিয়েছে বুবলির সাথে তার মানে ওইরকমের এখন আর কিছু নাই। যে কারণে আমরা দেখতে পাই যে হ্যাঁ অপু বিশ্বাসের কিন্তু এখন যে ফেসবুক পেজ বলুন বা তার যে সোশ্যাল মিডিয়া, সে কিন্তু শাকিব খানের ছবি পর্যন্ত পোস্ট করে তুফান মুভিকে পর্যন্ত কিন্তু সে কনগ্রাচুলেশন কিন্তু জানিয়েছে। কিন্তু অন্য সময় কিন্তু এগুলি করে নাই। কেন করে নাই? কারণ ওই যে বুবলি তার সাথে আছে, কারণ অপু বিশ্বাস তো বুবলিকে কি করে, ঘৃণা করে। এটা তো কিন্তু সে আহ বুবলি কিন্তু একদম ওপেন মাইন্ড, মানে ওপেন ভাবে একদম বলেছে যে বুবলির নামই সে শুনতে চায় না, কিন্তু বুবলির যে ছেলে তাকে কিন্তু আবার অপু বিশ্বাস পছন্দ করে, সেটাও কিন্তু সে বলেছে। বুবলির ছেলেকে কিন্তু আবার সে কি করে, পছন্দ করে। তো বন্ধুরা দেখুন যে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় যারা মানে দেখি যে এটা হয় ওটা হয়, মানে এখানে কিন্তু অপু বিশ্বাস বুবলিকে এখন যে আমরা বুবলিকে দোষ দেবো সেটাও কিন্তু দেওয়া যাবে না। ধরুন সাকিব যদি বুবলিকে বিয়ে না করতো বা তার সন্তান যদি না হতো, বুবলি অন্য যে কোনো এক ছেলেকে বিয়ে করতো, ঠিক কিনা, তার সাথে সংসার করতো। কিন্তু দেখুন এখানে কিন্তু সাকিবই কিন্তু করছে, আবার দেখুন অপু বিশ্বাসকেও কিন্তু সাকিবই কিন্তু করছে। কিন্তু এখানে অপু বিশ্বাসেরও দোষ না, কিন্তু নতুন যে মোড়, এখন নতুন মোড়টা হচ্ছে এইটা যে এখন সাকিবের সাথে অপুর সাথে এখন আগে ছিল দূরত্ব, এখন একটু দূরত্বটা কমছে, এখন আবার কি বুবলির সাথে দূরত্বটা বাড়ছে। এখন অপু বিশ্বাস খুশি যে বুবলি আমাকে যে কষ্টটা দিছে, এখন এখন আবার বুবলি বুঝুক সেই কষ্টটা, আসলে আমি যে কষ্টটা পেয়েছি সেই কষ্টটাই কিন্তু আবার অপু বিশ্বাস বুবলিকে ফিরিয়ে দিছে। এটাই হচ্ছে এই ভিডিওর মোড়, মানে যেটা দর্শকদেরকে জানতে হবে যে এখানে অনেকেই কিন্তু অপু বিশ্বাস বলুন বুবলিকে নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য, অনেক ধরনের কমেন্ট, অনেক ধরনের চিন্তা, অনেক ধরনের কথা বলে। আসলে এগুলি বলা আগে ভাবতে হবে যে শাকিব খান যত বড়ই সুপারস্টার হোক, সে মুভির ক্ষেত্রে সে সুপার সুপারস্টার, সে অভিনয় করে সেখানে সে ভালো, সুপার অ্যাক্টিং করে, সবকিছুই ঠিক আছে, কিন্তু সে একবার অপু বিশ্বাসকে ছাড়লো, তখন কিন্তু অপু বিশ্বাস তার পোস্ট বা এখন কিন্তু যখন মানে শাকিব খানের যখন আপনারা দেখবেন যে সুরমা সুরমা যে একটা গান, মানে লিডার আমি বাংলাদেশ মুভি, বা শাকিব খানের কিছু আকার ইঙ্গিত বা গান বা পোস্ট কোনো কিছু যদি বুবলি তার পেজে যখন শেয়ার করে, শেয়ার কর আগে তো করতো, পরবর্তী যখন মানে বেশি ইমোশনাল ভাবে যখন সবকিছু প্রকাশ করে যখন মানে এগুলি পোস্ট করতো, তখন উনি শাকিব খান তখনই কিন্তু একটা ইন্টারভিউতে বইলে ফেলাইছে কি ওনার কখনই তার সাথে কোনো মুভি টুভি এগুলি আর করা হবে না তার সাথে, মানে সে এখন অতীত হয়ে যাচ্ছে এবং মানে এইভাবে এইভাবে এমন ভাবে কি করছে যেটা যেটা মানে আহ বুবলিকে মানে সরিয়ে দিয়েছে। কিন্তু এখন কিন্তু তার আগে কিন্তু অপু বিশ্বাস কিন্তু শাকিব খানের কোনো ছবি বা কোনো কিছু পোস্ট করতো না বা ওইরকম ভাবে আদান প্রদান কোনো কিছু হতো না। কিন্তু এখন কিন্তু আবার বুবলি যে কাজটা করতেছিল সে কাজটা কিন্তু আর অপু বিশ্বাসই কিন্তু করতেছে, কিন্তু শাকিব খান কিন্তু এখন কিছু বলে না যে অপু বিশ্বাসের সাথে আমি এটা করবো না বা সে আমার ছবি কেন পোস্ট করে, সে এটা কেন করে ওটা কেন করে। কারণ ওই যে তার ছেলে আছে, কে আছে জয়, আর এখানে আছে কে বীর, দুই জায়গায় দুই ছেলে। আমার হিসেবে বুবলির সাথেও তার ডিভোর্স হয়নি, তাকে ঠিকমতো রাখা উচিত। আর অপু বিশ্বাসের সাথে যেহেতু তার ডিভোর্স হয়ে গেছে, মানে মানে তার ছেলেকে ওইভাবে দেখা উচিত, যেভাবে দেখা দরকার সেভাবেই সে দেখে। এটা কিন্তু কেউ শাকিব খানকে ঠেকাতে পারবে না, তার ছেলে তার কাছে, তার ছেলে। কিন্তু অপু বিশ্বাস অতীত হোক যাই হোক, এটা সে প্রকাশ্যে আনবে না। যখন তারা স্বামী স্ত্রী ছিল তখনই প্রকাশ্যে আনে নাই, আর এখন ডিভোর্স দেওয়ার পর পর কি প্রকাশ্যে আনবে? কিন্তু অপু বিশ্বাস কিছুটা মানুষের কাছে বলতে চায়। আপনারা দেখবেন যখন অপু বিশ্বাস যখন ইন্ডিয়া যায় তখন কিন্তু ইন্ডিয়ান চ্যানেলে সাকিবকে নিয়ে গর্ব করে অনেক কিছু বলে যে সাকিবকে সে এখন অনেক ভালোবাসে, তো মানে সাকিবের কিছু মানে সুন্দর মুহূর্তর কথা মানুষের কাছে প্রকাশ করতে চায়, করে। এখন দেখুন যে তুফান মুভিটি তো সুপার টুপার হিট মুভি, এবং এই হিট মুভি হওয়ার কারণে কিন্তু রায়হান রাফি কিন্তু তুফান টু এর ঘোষণাও দিয়ে দিয়েছে। এখন অপু বিশ্বাস কিন্তু এই মুভিতে বুবলি নাই, যে কারণে কিন্তু শাকিব খানকে উইশ করছে এবং অপু বিশ্বাস অনেক খুশি। এবং এটা নিয়ে হয়তো তাদের ভিতরে যে কথাবার্তা সেটা তো হয়, সেটা তো আমরা বুঝি। যেহেতু শাকিব খানের ছবি এবং কণার ছবি যেহেতু সে পোস্ট করে বলছে, এক্ষেত্রে বোঝা যায় যে অপু বিশ্বাসের মোড় ঘুরে গেছে। মানে অপু বিশ্বাস এবং সাকিবের সাথে আগের যে দূরত্বটা ছিল এই দূরত্বটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর এই দূরত্বটা যে কমে গিয়ে মানে গেছে, এটাই ছিল শাকিব খানের এবং অপু বিশ্বাসের, বিশেষ করে অপু বিশ্বাসের যারা ভক্ত তাদের এটাই ছিল দাবি। হাজার হাজার লক্ষ লক্ষ কিন্তু অপু বিশ্বাসের ভক্ত আছে। অপু বিশ্বাস হয়তোবা ওইরকম বড় মাপের কোনো চলচ্চিত্র পুরস্কার পায় নাই, কিন্তু এই শাকিব খানকে সে বিয়ে করছে, শাকিব খানের সাথে মুভি করছে, এখান থেকে কিন্তু সে অনেকটা কি ভাইরাল, বলতে গেলে ভাইরাল। সারা বাংলাদেশের মানুষ কিন্তু তাকে এভাবেই কিন্তু চেনে যে শাকিব খানের ওয়াইফ, ওই যে ডিভোর্স হয়েছে, এটা এগুলি কিন্তু মানুষ মাথায় রাখে না যে শাকিব খানের ছেলে শাকিব খানের স্ত্রী, এটাই কিন্তু মানুষ মানে সবসময় ভাবে এবং বলে। তো বন্ধুরা, এটাই ছিল অপু বিশ্বাসের নতুন আপডেট, অপু অপু বিশ্বাসের যে নতুন মোড়, এটাই মানে যদি ওইভাবে যদি হয় অবশ্যই আমি মনে করি। আর অপু বিশ্বাস কিন্তু বিয়ে করবে না। অপু বিশ্বাস কিন্তু অনেক বছর আগ থেকেই আমি বিয়ে করব বিয়ে করব এবং আমি যাকে বিয়ে করব কোনো বিবাহিত ছেলেকে বিয়ে করব না, মানে বিয়ে কিন্তু করবে না, মানে দোকান উদ্বোধন করবো, এটা করবো এটা করবো, এভাবেই কিন্তু চলবে। কিন্তু ওই মনে মনে কারণ কারণ কি, ওই মনে মনে ওই শাকিব খানকে যে ভালোবাসে, ওই ভালোবাসা কিন্তু অপু বিশ্বাস বলতে পারে নাই। যে কারণে কিন্তু এখন ধৈর্য, এটা হচ্ছে কি ধৈর্য, ধৈর্যের ফল। সবশেষে বলবো কি ধৈর্য। এখন যদি বুবলির যদি এরকম ধৈর্য থাকে তাহলে হয়তো বা বুবলি সাকসেস হতে পারে, কিন্তু অপু বিশ্বাসের ধৈর্য কিন্তু সাকসেস হয়ে গেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।